আসসালামু আলাইকুম ভাই লোক, this is me RK Rakib and welcome back to my new vlog. Guys, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমার হোম ব্লগ, কারণ আমি আজকের ব্লগে বলবো আমার বাসার সবচেয়ে পুরনো জিনিস কোনটা এবং যা সচরাচর এখন আর পাওয়া যায় না। তো গাইস, বসে কথা বলা যাক, let's go. তো গাইস, আমি যেটা বলতেছিলাম, আমার বাসার সবচেয়ে পুরনো জিনিস যার ভিতরে আমি ফার্স্টে খুঁজে পেয়েছি একটা পিতলের ফুলদানি, যা আমরা সচরাচর রাজার বাসায় দেখে থাকি। আমি কোনো শপে এখনো এটা দেখিনি পিতলের ফুলদানি। আর এটা আমি পেয়েছি আমার নানুর ট্রাঙ্ক থেকে। আমি যতটুকু জানতে পেরেছি এটা 90 শতকের দিকের। এটার ওয়েট প্রায় 1-1.5 কেজির মতো হবে। এরপর দুটো পিতলের মোমদানি আছে, যা দেখতে ছোট হলেও খুবই কাজের। এগুলোতে মোম রাখলে মোম সহজে গলে নিচে পড়ে না, আগুন লাগার সম্ভাবনা খুবই কম থাকে। এগুলা কত সালের আমি সঠিক বলতে পারতেছি না, I don't know. এরপর রয়েছে গাইস একটা ক্যামেরা, বাট এটা চলে না, বাট ক্যামেরাটা খুবই কিউট, একটু স্ক্র্যাচ পড়ে গেছে স্ক্রিনে। আগের কালে আমি যতটুকু জানি ক্যামেরা খুব কম পাওয়া যেত, বাট আমি একটা ক্যামেরা পেয়েছি আমার বাসায় খুঁজে। এটা আমি ছোট থেকে দেখিনি, বড় হওয়ার পরে ফার্স্ট টাইম দেখলাম আমার বাসায়, আমি খুঁজে পেয়েছি। এরপর আসে গাইস আমার সবচেয়ে ফেভারিট জিনিস, যেটা আমার সবচেয়ে ভালো লাগেছে, একটা তবলা। যে অবশ্যই আমি যেহেতু তবলা বাজাতে পারি না,
খুবই বাজে হয়েছে আমি জানি। আর এই ছিল আজকের ভিডিও গাইস, কার বাসায় কি কালেকশন আছে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে ছোট ভাইয়ের পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।